ভাই, এই তালাটার চাবি হারাই গেছে আমার, হ্যাঁ, তো আপনি কি একটা চাবি তৈরি করে দিতে পারবেন?
জি ভাই, জি জি অবশ্যই পারবো ভাই, দেখি।
সত্যি পারবেন?
জি পারবো ভাই, কোনো সমস্যা নেই, সম্ভব হবে।
কিভাবে সম্ভব?
আপনি না দেখলে তো বুঝতে পারবেন না যে কিভাবে সম্ভব, আপনার দেখতে হবে ভাই।
ও আচ্ছা, আপনি তৈরি করেন দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই কিভাবে তৈরি করছে দেখেন,
তাই তো দেখছি,
তাহলে বুঝতে পারবেন যে কিভাবে সম্ভব। এতে একটু কষ্ট আছে ভাই হেভি, তারপরেও সম্ভব। এ ভাই শুধু টেকনিক বললেন ভাই।
টেকনিক, তাই না?
জি, এ মাথার ব্রেনের কাজ হয়েছে। আপনি চোখে নজরে দেখে বুঝতে পারবেন যে আপনার এই চাবিটা কিরম ভাবে হবে, বুঝছেন?
ও, অভিজ্ঞতা হয়ে গেছে কি?
জি জি, আমার আব্বু যেটা করতে পারে আমি তো সেটা করতে পারবো না, বুঝছেন? ও লোকের কাছ থেকে আমার এই শেখা হয়ে গেছে কিন্তু ভাই।
ও, প্রায় হওয়ার মুখী নাকি?
জি জি
এত কিছু লাগে ভাই একটা চাবি তৈরি করতে যে, বাবা রে,
জি ভাই, কষ্ট আছে ভাই, কিন্তু পারিশ্রমিক করেও শত দাম হয় না। এই দেখেন হয়ে গেছে।
তাই না?
জি
ওরে আল্লাহ, আপনি তো ঘেমে গেছেন একদম।
ঠিক আছে ভাই।
খুলে গেছে ভাই?
জি ভাই, আপনার দিচ্ছি, দেখাচ্ছি,
বাবা রে বাবা,
আপনার জিনিস আপনি তো দেখবেনই। এই যে আপনি নিজে হাতে দেখেন।
ওয়াও, ওই তো খুলে গেছে না?
জি
বাহ, কই চাবিটা বেটা তো একটু সুন্দর করে দেখান তো খুলে।
এই যে ভাই,
তো এবার আপনি আস্তে করে তালার ভিতরে দেন। দেন।
এই যে ঠিক আছে, এই দেখেন।
খুলে গেল।
জি
এবার
এই যে এ লেগে গেল।
লেগে গেল।
জি এই খুলে গেল, বুঝতে পারছেন?
এবার ওয়াও, এত সুন্দর করে দিলেন ভাই আপনি।
হ্যাঁ ভাই, আর কাজই তো আমার এটাই। দেখে নেন, আপনি নিজে দেখে নেন।
ওয়াও, অসাধারণ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই তালার কিন্তু অসাধারণ একটা চাবি দিয়ে কিন্তু ভাই এটা সুন্দর করে খুলে দিল। কি সুন্দর টেকনিক।